ইলিয়াছুর রহমান জিহাদী, বড় ভাই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির গাড়ি যেভাবে ভাঙচুর করা হয়েছে এটা আসলে গ্রহণযোগ্য না, কারণ তিনি মেহমান হিসাবে অতিথি হিসেবে গেছে।
ইলিয়াসুর রহমান জিহাদি, বড় ভাই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদের গাড়ি যেভাবে ভাঙচুর করা হয়েছে এটা আসলে গ্রহণযোগ্য না, কারণ তিনি মেহমান হিসাবে অতিথি।
দেখেন কিভাবে ভাঙছে আমার গাড়িটারে। আমি ওয়াজ থেকে নামিয়ে আসতেছি, এখন যাব, এর মধ্যেই দেখি আমার গাড়িটা দেখেন ইটগুলো এখনো ভিতরে সিটের মধ্যে ঢুকানো। এইভাবে আমার নতুন গাড়িটারে ভেঙে একবারে তছনছ করে দিয়েছে।
তার ভুল ভ্রান্তি কি আছে এটা পরবর্তীতে আপনারা বুঝে শুনে নেওয়া উচিত ছিল, কিন্তু নিয়ে দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ করিয়ে গাড়ি ভেঙে দেওয়া এটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক, সেই দেশ সেই সমাজের জন্য কলঙ্কজনক কথা বলেন ঠিক কিনা।
তার ভুল ভ্রান্তি কি আছে এটা পরবর্তীতে আপনারা বুঝে শুনে নেওয়া উচিত ছিল, কিন্তু নিয়ে দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ করিয়ে গাড়ি ভেঙে দেওয়া এটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক, সেই দেশ সেই সমাজের জন্য কলঙ্কজনক কথা বলেন ঠিক কিনা।
গতকালকের কথা বলি,
গতকালকের কথা বলি,
মুফতি ubaidur rahman huzaifi তরুণ আলেম আলোচক,
ubaidur রহমান হুজাইফি তরুণ আলেম আলোচক,
তার সাথে কমিটির কি হয়েছে সেটা তো আমরা জানি না, দেখি নাই, ছিলাম না।
তার সাথে কমিটির কি হয়েছে সেটা তো আমরা জানি না, দেখি নাই, ছিলাম না।
বাকি তার বক্তব্য অনুযায়ী কমিটি তার সাথে যে আচরণ করেছে অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখজনক।
বাকি তার বক্তব্য অনুযায়ী কমিটি তার সাথে যে আচরণ করেছে অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখ।
আচ্ছা, শাহিন আলম মানসুরপুরি ভাইকে আমি বলি নাই যে আমাকে কত দিবে, উনি নিজেই আমাকে বলছে, রেকর্ড আছে, 25,000 টাকা হুজুর আপনাকে দিবে গাড়ি ভাড়া বাবদ। যাই হোক, আমি বলি নাই, আমি বললে চুক্তি হইত, উনি নিজেই বলছে। কিন্তু আপনারা আমাকে বলেন, 8-9 ঘন্টা জার্নি করে আসার পরে ওনারা আমাকে সম্ভবত 500 টাকা সম্ভবত এখানে হবে আমাকে হাদিয়া দিছে। আপনাদের যেহেতু টাকা পয়সা নাই, এলাকায় এতিম গরিব একেবারে অসহায়, এই 500 টাকা আমি এই মাহফিলে দান করে গেলাম।
এবার আমি আমার প্রসঙ্গে আসি।
এবার আমি আমার প্রসঙ্গে আসি।
গতকাল রাতের বেলা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে জানালো, ফোনও দিয়েছিল, আমি ধরতে পারিনি, ব্যস্ততা।
গতকাল রাতের বেলা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে জানালো, ফোন দিয়েছিল, আমি ধরতে পারিনি, ব্যস্ততা।
16ই ডিসেম্বর আগামীকাল আমার কাছ থেকে মাহফিল নেওয়া, আজকে তো 15ই ডিসেম্বর বলছি আপনাদের ময়মনসিংহে,
16ই ডিসেম্বর আগামীকাল আমার কাছ থেকে মাহফিল নেওয়া, 15 ডিসেম্বর বলছি আপনাদের ময়মনসিংহে,
2 মাস আগে ডেট নেওয়া।
2 মাস তার 2 মাস আগে ডেট নেওয়া।
গতকালকে মেসেজ দিয়ে বলতেছে, হুজুর আমাদের মধ্যে ঝামেলা হয়েছে, মাহফিল হবে না।
গতকালকে মেসেজ দিয়ে বলতেছে ঝামেলা হয়েছে, মাহফিল হবে না।
আমি মাহফিলে ছিলাম, একটা ভয়েস রেকর্ড দিয়েছি, বলছে আগামীকাল কথা বলবো।
আমি মাহফিলে ছিলাম, একটা ভয়েস রেকর্ড দিয়েছি, বলছে আগামীকাল কথা বলবো, আমার ফোনটা ধরে না, যিনি মাহফিলটা রেখেছিলেন তার ফোনটা ধরে না।
আমার ফোনটা ধরে না, যিনি মাহফিলটা রেখেছিলেন তার ফোনটা ধরে না। তারপরে আপনার
তারপরে আপনার
আমি একটা নাম্বার থেকে ফোন দিলাম, দ্বিতীয়বার ধরলো, আমার নাম শুনে কেটে দিল।
আমি একটা নাম্বার থেকে ফোন দিলাম, দ্বিতীয়বার ধরলো, আমার নাম শুনে কেটে দিল।
তিনি আবার হুজুর দাঁড়িয়েও আছে, মনে হয় মাদ্রাসায়ও পড়ছে।
তিনি আবার হুজুর দাঁড়িয়েও আছে, মনে হয় মাদ্রাসায়ও পড়ছে।
আচ্ছা আপনি বলেন, আপনাদের এখানে ডেটটা নেওয়া, আমি যদি 2 দিন আগে বলি আপনাদের এখানে যেতে পারবো না, এটাকে আপনি মেনে নেবেন?
আচ্ছা আপনি বলেন, আপনাদের এখানে ডেটটা নেওয়া, আমি যদি 2 দিন আগে বলি আপনাদের এখানে যেতে পারবো না, এটা কি আপনি মেনে নেবেন?
বলে আমার স্ত্রী অসুস্থ, হাসপাতালে ভর্তি।
বলে আমার স্ত্রী অসুস্থ, হাসপাতালে ভর্তি।
বলে হুজুর রাইখে কিছুক্ষণের জন্য আইসে আমাদের ইজ্জত বাঁচাইয়া যান, নাহলে জনগণ আমাদের মারবে।
বলে হুজুর রাইখে কিছুক্ষণের জন্য আইসে আমাদের ইজ্জত বাঁচায় যান, নাহলে জনগণ আমাদের মারবে।
কিন্তু কমিটি মাহফিল একদিন আগে নিষেধ করে দেয়।
কমিটি মাহফিল একদিন আগে নিষেধ করে দেয়।
ওই মাহফিলে যিনি আরেকজন আলোচক আছেন ডক্টর নুরুল আফসার আজহারি, তার সাথে আমার কথা হইল, অত্যন্ত ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসেন।
ওই মাহফিলে যিনি আরেকজন আলোচক আছেন ডক্টর নুরুল আফসার আজহারি, তার সাথে আমার কথা হয়েছে, অত্যন্ত ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসেন।
বলল ভাই তাদের মতিগতি ভালো ছিল না, 15 দিন আগেই তো আমি বলে দিছি এবং তাদের সাথে আমার কথা হয়েছে মাহফিলে যাব না, আর আমারে জানাইলো 2 দিন আগে।
বললো ভাই তাদের মতিগতি ভালো ছিল না, 15 দিন আগেই তো আমি বলে দিচ্ছি এবং তাদের সাথে আমার কথা হয়েছে মাহফিলে যাব, আর আমারে জানাইলো 2 দিন।
এটা কেন বললাম জানেন?
এটা কেন বললাম জানেন?
আমরা অনেকেই এক ধাক্কাতেই সব দোষ বক্তাদের আলেমদের দিয়ে দিই।
আমরা অনেকেই এক ধাক্কাতে সব বক্তাদের আলেমদের দিয়ে
কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটি জিনিস বুঝতে হবে, উভয়কেই আমাদের সহনশীল হতে হবে।
কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জিনিস বুঝতে হবে, উভয়কেই আমাদের সহনশীল হতে হবে।
একটা সময় 16 বছর আওয়ামী সরকারের সময় অনেক ক্ষেত্রে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বললে তাদের গায়ে লাগলে তারা বাধা দিতেন, মামলা দিতেন, কিন্তু এটা হক বাতিলের লড়াই ছিল।
একটা সময় 16 বছর আওয়ামী সরকারের সময় অনেক ক্ষেত্রে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বললে তাদের গায়ে লাগলে তারা বাধা দিতেন, মামলা দিতেন, কিন্তু এটা হক বাতিলের লড়াই ছিল।
আর এখনের তারা দেখবেন হুজুরদেরকে মাহফিলও বাধা দিবে, অনেক ক্ষেত্রে খারাপ আচরণ করবে, দোহাই দিবে কি হুজুর ভালো না, হুজুর শরীয়তের উপরে নাই।
আর এখনের তারা দেখবেন হুজুরদেরকে মাহফিলও বাধা দিবে, অনেক ক্ষেত্রে খারাপ আচরণ করবে, দোহাই দিবে কি হুজুর ভালো না, হুজুর শরীয়তের উপরে নাই।
তারা হুজুরদেরকে শরীয়তের দোহাই দিয়ে দেখবেন খারাপ আচরণ করবে।
তারা হুজুরদেরকে শরীয়তের দোহাই দিয়ে দেখবেন খারাপ আচরণ করবে।
আগামী দিন এরকম আসতেছে আমার কাছে মনে হয়।
আগামী দিন এরকম আসতেছে আমার কাছে মনে হয়।
এজন্য আলেমদের সাথে বেয়াদবি, খারাপ আচরণ থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ।
আলেমদের সাথে বেয়াদবি, খারাপ আচরণ ইনশাআল্লাহ।
আমরা সবার আলোচনা শুনবো না, যে যার সাথে আপনাদের কথা বলে ভালো লাগবে তাদের সাথে আপনারা কারবার করবেন।
আমরা সবার আলোচনা শুনবো না, যে যার সাথে আপনাদের কথা বলে ভালো লাগবে তাদের সাথে আপনারা কারবার করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে খারাপ আচরণ করার দরকার নাই, দাওয়াত দিয়ে এনে তাদের সাথে খারাপ আচরণ করা ঠিক না।
আলেমদের সাথে খারাপ আচরণ করার দরকার নেই, দাওয়াত দিয়ে এনে তাদের সাথে খারাপ আচরণ করা ঠিক না।
কোনো সমস্যা হতেই পারে, আপনি আগে জানিয়ে দেন, এই 16 তারিখটা তো আমার কাছে 5 জনে চাইছে, আমি দিতে পারি নাই, কারণ আমি তার কাছে ওয়াদাবদ্ধ।
সমস্যা হতেই পারে, আপনি আগে জানিয়ে দেন, এই 16 তারিখটা তো আমার কাছে 5 জনে চাইছে, আমি দিতে পারি, কারণ আমি তার কাছে ওয়াদাবদ্ধ।
দাওয়াত যাইতে পারবো না, আলহামদুলিল্লাহ, ডাবল আলহামদুলিল্লাহ, আগামীকাল ঘুমাবো, রেস্ট করবো, এত মাহফিল দরকার নাই তো।
দাওয়াত যাইতে পারবো না, ডাবল আলহামদুলিল্লাহ, আগামীকাল ঘুমাবো, রেস্ট করবো, এত মাহফিল দরকার নেই।
কিন্তু আচরণটা দেখেন, ড্যাম কেয়ার মনোভাব, আপনি 2 দিন একদিন আগে জানাই দিলেন, কিন্তু আমি যদি বলতাম আসতে পারতেছি না তাহলে তো মেনে নিতেন না।
আচরণটা দেখেন, ড্যাম কেয়ার মনোভাব, আপনি 2 দিন একদিন আগে জানাই, আমি যদি বলতাম আসতে পারতেছি না তাহলে তো মেনে নিতেন, আবার ফোনও ধরতেছেন না, ভালোভাবে কথাও বলতেছেন না।
আবার ফোনও ধরতেছেন না, ভালোভাবে একটু কথাও বলতেছেন না। এটা কি কোনো সাধারণ মানুষের, স্বাভাবিক মানুষের, ভদ্র মানুষের আচরণ হতে পারে?
এটা কি সাধারণ মানুষের, স্বাভাবিক মানুষের, ভদ্র মানুষের আচরণ হতে পারে?
পারে না। আল্লাহ আমাদের রহম করেন, বলি আমিন।
আল্লাহ আমাদের রহম করেন বলে।